নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো ভালোই আছি। রেমাল ঝড়ের প্রভাবে আমাদের এখানে খুব হাওয়া বইছে আর মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। আকাশে প্রচুর মেঘ রয়েছে, ঝড়ে ফুলের পাপড়ি উড়ে চলে যাচ্ছে। রাত্রিরে তো খুব বেশি ঝড় উঠেছিল, এখন বিকেলবেলায় এখনও ঝড় বইছে। আমাদের বাড়ির সামনে পেঁপে গাছটা একটুখানি কাত হয়ে গিয়েছে, এখনও অল্প বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, রাত্রিবেলা এত জোরে ঝড় এসেছিল যে কাচের জানলার কাচ খুলে পড়ে গিয়েছে। কাচের জানলা দেখুন, ওপরে অল্প একটু কাঁচ রয়েছে, বাদবাকি কাচ পড়ে গিয়েছে। জানলার কাঁচটা অল্প একটু চির খাওয়া ছিল, ঝড়ের আঘাতে অর্ধেকের বেশি ভেঙে পড়ে গিয়েছে। আপনাদের ওখানে কেমন ঝড় হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।